Hello friends, welcome to my channel Target Government Job 2.0। আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ 40টি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথম প্রশ্ন, ICDS SNP কোন দপ্তরের সুপারিশে চালু হয়? সঠিক উত্তরটি হল ICDS SNP ভারতীয় সমাজ কল্যাণ দপ্তরের সুপারিশে চালু হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গে নারী সাক্ষরতার হার সবচেয়ে কম কোন জেলায়? সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গের নারী সাক্ষরতার হার সবচেয়ে কম পুরুলিয়া জেলায়। নেক্সট প্রশ্ন, ICDS এর কথাটির পুরো নাম কি? সঠিক উত্তরটি হল ICDS এর কথাটির পুরো নাম হল Integrated Child Development Services. Next প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা? সঠিক উত্তরটি হল ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি মৌলানা আবুল কালাম আজাদের লেখা। নেক্সট প্রশ্ন, কোষবাদের প্রবর্তক কে ছিলেন? সঠিক উত্তরটি হল কোষবাদের প্রবর্তক ছিলেন স্লেইডেন ও স্লোয়ান। নেক্সট প্রশ্ন, ইথিওপিয়ার রাজধানী কি? সঠিক উত্তরটি হল ইথিওপিয়ার রাজধানী হল আদ্দিস আবাবা। নেক্সট প্রশ্ন, SNP এর প্রকল্পে কে খাদ্য সরবরাহ করে?
সঠিক উত্তরটি হল SNP এর প্রকল্পে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম সরবরাহ করে। নেক্সট প্রশ্ন, সবুজ সাথী প্রকল্পে কোন সুবিধা প্রদান করা হয়? সঠিক উত্তরটি হল সবুজ সাথী প্রকল্পে সাইকেল দেওয়া সুবিধা প্রদান করা হয়। নেক্সট প্রশ্ন, রকেটে ডাই অক্সিজেন কিভাবে ব্যবহার হয়? সঠিক উত্তরটি হল রকেটে ডাই অক্সিজেন তরল আকারে জ্বালানি রূপে ব্যবহৃত হয়। নেক্সট প্রশ্ন, শিশু সাথী প্রকল্প কি? সঠিক উত্তরটি হল শিশু সাথী প্রকল্প হল শিশুর হৃদরোগের চিকিৎসা। নেক্সট প্রশ্ন, পৃথিবীর ইতিহাসে প্রথম পরমাণু বোমা নিক্ষেপ কবে হয়? সঠিক উত্তরটি হল পৃথিবীর ইতিহাসে প্রথম পরমাণু বোমা নিক্ষেপ 6ই আগস্ট 1945 সালে হয়। নেক্সট প্রশ্ন, গ্লুকোমা মানবদেহের কোন অংশের রোগ হয়? সঠিক উত্তরটি হল গ্লুকোমা মানবদেহের চোখ অংশের রোগ হয়। নেক্সট প্রশ্ন, রাইডার কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তরটি হল রাইডার কাপ গলফ খেলার সাথে যুক্ত। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনে কোন ধাতু বর্তমান থাকে? সঠিক উত্তরটি হল হিমোগ্লোবিনে লোহা ধাতু বর্তমান থাকে। নেক্সট প্রশ্ন, কোন মৌলটি ডিএনএ এর গঠনে ব্যবহৃত হয় না?
সঠিক উত্তরটি হল সালফার মৌলটি ডিএনএর গঠনে ব্যবহৃত হয় না। নেক্সট প্রশ্ন, ইটাই ইটাই রোগটি কোন ধাতুর কারণে হয়? সঠিক উত্তরটি হল ইটাই ইটাই রোগটি ক্যাডমিয়াম ধাতুর কারণে হয়। নেক্সট প্রশ্ন, তিমি মাছের হৃৎপিণ্ডে কতটি প্রকোষ্ঠ থাকে? সঠিক উত্তরটি হল তিমি মাছের হৃৎপিণ্ডে একটি প্রকোষ্ঠ থাকে। নেক্সট প্রশ্ন, শিশু দিবস পালিত হয় কোন তারিখে? সঠিক উত্তরটি হল শিশু দিবস পালিত হয় 14ই নভেম্বর। নেক্সট প্রশ্ন, মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী কি? সঠিক উত্তরটি হল মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী হল 2 এবং 3 উভয়ই। নেক্সট প্রশ্ন, মায়ের দুধের মাধ্যমে শিশুর দেহে কোন জাতীয় অ্যান্টিবডি অনুপ্রবেশ করে? সঠিক উত্তরটি হল মায়ের দুধের মাধ্যমে শিশুর দেহে আইজিজি অ্যান্টিবডি অনুপ্রবেশ করে। নেক্সট প্রশ্ন, কোনো একটি রোগের ভ্যাকসিন প্রথম আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল এডওয়ার্ড জেনার ভ্যাকসিন প্রথম আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, ম্যাঙ্গানিজের বহুল ব্যবহার কোন শিল্পের ক্ষেত্রে ঘটে? সঠিক উত্তরটি হল ম্যাঙ্গানিজের বহুল ব্যবহার লৌহ ও ইস্পাত শিল্পের ক্ষেত্রে ঘটে। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় কোন তারিখে?
সঠিক উত্তরটি হলো আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় 8ই মার্চ। নেক্সট প্রশ্ন, টেবিল সুগার কোন প্রকারের সুগার? সঠিক উত্তরটি হলো টেবিল সুগার সুক্রোজ প্রকারের সুগার। নেক্সট প্রশ্ন, ইকোনমিক রেইন থিওরি এর প্রবক্তা কে? সঠিক উত্তরটি হলো ইকোনমিক রেইন থিওরি এর প্রবক্তা হলো দাদাভাই নৌরোজি। নেক্সট প্রশ্ন, মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? সঠিক উত্তরটি হলো মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম হলো থাইরয়েড গ্রন্থি। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হয় কবে? সঠিক উত্তরটি হলো ভারতবর্ষের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হয় 1959 সালে। নেক্সট প্রশ্ন, পক প্রণালী কোন দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে? সঠিক উত্তরটি হলো পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কা দুটি দেশকে বিচ্ছিন্ন করেছে।
বিচ্ছিন্ন।
নেক্সট প্রশ্ন, জেট প্লেন বায়ুমণ্ডলের কোন স্তরে দেখা যায়? সঠিক উত্তরটি হলো জেট প্লেন বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে দেখা যায়। নেক্সট প্রশ্ন, উদ্ভিদের কোন অংশ থেকে জাফরান পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো উদ্ভিদের গর্ভমুণ্ড থেকে জাফরান পাওয়া যায়।
নেক্সট প্রশ্ন, ভগৎ সিং, রাজগুরু ও সুখদেব কে কোন ঘটনায় জড়িত হবার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল? সঠিক উত্তরটি হল লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিং, রাজগুরু ও সুখদেব ফাঁসি দেওয়া হয়েছিল। নেক্সট প্রশ্ন, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তরটি হল প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন জি শঙ্কর কুরুপ। নেক্সট প্রশ্ন, বিশ্বের প্রথম হিন্দিভাষী রোবটের নাম কি? সঠিক উত্তরটি হল বিশ্বের প্রথম হিন্দিভাষী রোবটের নাম হল রশ্মি। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হল ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কর্ণাটক রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? সঠিক উত্তরটি হল সাতবাহন বংশের শ্রেষ্ঠ শাসক ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। নেক্সট প্রশ্ন, এক্স রশ্মির আবিষ্কর্তা কে? সঠিক উত্তরটি হল এক্স রশ্মির আবিষ্কর্তা হল রোয়েন্টজেন। নেক্সট প্রশ্ন, অসহযোগ আন্দোলন কোন সালে শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হল অসহযোগ আন্দোলন 1920 সালে শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন, এয়ারফোর্স একাডেমি কোথায় অবস্থিত?
সঠিক উত্তরটি হল এয়ারফোর্স একাডেমি হায়দ্রাবাদে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যের দীর্ঘতম উপকূলভূমি রয়েছে? সঠিক উত্তরটি হল ভারতের গুজরাট রাজ্যের দীর্ঘতম উপকূলভূমি রয়েছে। নেক্সট প্রশ্ন, বিখ্যাত স্থান হাইড পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল বিখ্যাত স্থান হাইড পার্ক লন্ডনে অবস্থিত।